আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সূর্যি মামা উঠেইনি, বাইরে খুব ঠান্ডা। নেহালের বাবা অফিসে যাওয়ার জন্য বের হচ্ছে। এমন সময় হঠাৎ করে মুন ঘুম থেকে উঠে মোবাইলটা নিয়ে দিয়ে দৌড়, একদম নিচে চলে গেছে। ওর অনেক দিনের ইচ্ছা ছিল, ওর বাবা গাড়ি আনার পর থেকেই ওর এই ইচ্ছাটা ছিল যে ওর বাবা যাওয়ার সময় ও ভিডিও করবে, আর ওর সেই ইচ্ছাটা পূর্ণ করে নিল। দুজন নিচে গিয়ে ওদের বাবাকে বিদায় দিয়ে আসলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে হেফাজত করুন। ওনাকে বিদায় দিয়ে আমি তোড়জোড় করে রান্নার কাজে লেগে পড়লাম। আজকে বাচ্চাদের একটু আনন্দ দিতে নিয়ে যাব। হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে যাব বিজয় মেলায়। চট্টগ্রামের কাজীদেরই শিশু পার্কের যে জায়গাটা আছে ওখানে মেলা হচ্ছে, ওখানে নিয়ে যাব। কিন্তু মেলাতে গিয়ে আজ আমার মনটা একদম খারাপ হয়ে গেছে। মেলাতে কোনো নতুনত্ব নেই বললেই চলে। সব কিছু, বেশিরভাগ দোকানই হচ্ছে মাটির। হয়তো আমি পূর্বাঞ্চলে দেখতে দেখতে আমার কোনো ইন্টারেস্ট লাগছিল না। অনেকের কাছে এগুলো ভালো লাগতেই পারে, কারণ সবার কাছে তো আর আমার ভাগিনার দোকানের মতো পূর্বাঞ্চল নেই। অধিকাংশ জিনিসই পূর্বাঞ্চলের, তাই আমার কাছে তেমন আগ্রহ লাগেনি, তেমন ভালোও লাগেনি। তারপরেও বাচ্চাদেরকে একটু খুশি করার জন্য, বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছিলাম। বার্ষিক পরীক্ষা শেষ, বাচ্চাগুলো বাসায় বসে সময় কাটছিল না, তাই ওদেরকে একটু ঘুরতে নিয়ে যাওয়া, ওদেরকে একটু আনন্দ দেয়া। নেহাল, মুন, তারপরে হচ্ছে সোহা, সোবা, এদিকে সাদমনি, তারপরে তাসিন, সবাইকে নিয়ে একটু আনন্দ করা আর কি। ভাই বোন সবাই একসাথে মিলেমিশে থাকলে একটু আনন্দ আর কি, ওদের মতো করে ওরা থাকবে। ছোট্ট ছোট্ট পাতিলগুলো দেখছিলাম। এদিকে মুন আর সোহা ওদের পছন্দনীয় জিনিসগুলো পছন্দ করছিল। এবার অন্যান্য সব বছর বিজয় মেলাতে অনেক স্টল থাকে, এবার একদম হাতে গোনা কয়েকটা স্টল, তার মধ্যে সবগুলোই কমন জিনিস, আনকমন নতুনত্ব কোনো কিছু পেলাম না। তারপরও গিয়েছি যখন, ঘুরে ঘুরে দেখছিলাম। ছেলেদের কোনো কিছুই ছিল না, কিনে দেওয়ার মতো কিছুই পেলাম না। তারপরও ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু।
মেয়েদের জিনিস তো বরাবর সব সময়ই থাকে, সব জায়গায় থাকে। বাচ্চাদের একটু আনন্দ দেওয়া। আমার আর কি, বুড়ো হয়ে গেছি, আমার তো কিছু নেই নেয়ার। ওদের খুশিতেই আমার খুশি, ওদের হাসিতে আমার হাসি। এই স্টলটা ছিল 100 টাকার, যাই নেবেন নেন 100 টাকা। কিন্তু প্লাস্টিকটা তেমন একটা উন্নত মানের ছিল না, তাই আমার কিছুই নেওয়া হয়নি। এদিকে ওরা তিন ভাই বসে দুষ্টুমি করছিল, মজা করছিল। সব শেষে ওদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এনে ফুচকা খাওয়াতে বসালাম। এত বেশি রোদ, সোহা, মুন, সোবা তিনজনেরই অবস্থা খারাপ। একটা জিনিস হিসাব করে দেখলাম, এদিকে ওরা তিন বোন আর এদিকে ওরা তিন ভাই। বেশ জমে গেছে ব্যাপারটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওদের সব সময় ভালো রাখে, ভাই বোনগুলো যেন একসাথে একই সুতোয় জুড়ে থাকে। এই যে ওরা ফুচকা খাচ্ছে মজা করে, আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত নীলমুন ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।